LOFBD চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে জানাবো mv ময়ূর 10 লঞ্চটি কত টাকায় তৈরি হয়েছে। তো ঢাকা টু চাঁদপুরের অন্যতম বিলাসবহুল লঞ্চ হচ্ছে এই ময়ূর 10। তো লঞ্চটি কিন্তু বর্তমান সময় এখন পর্যন্ত কিন্তু চাঁদপুরের যারা যাত্রী রয়েছেন, যারা নিয়মিতভাবে চলাচল করতেছে, তাদের কাছে এখন পর্যন্ত সবথেকে জনপ্রিয় এবং সবথেকে ভালো লঞ্চ এই mv ময়ূর 10। তো লঞ্চটির সার্ভিস কীরকম আপনারা অবশ্যই সেটি কমেন্টে জানিয়ে দিবেন। তো লঞ্চটি কত টাকা তৈরি হয়েছে সেটি আপনাদেরকে জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো ঢাকা টু চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট রুটে চলাচল করতেছে যেহেতু, তাই এই লঞ্চটির নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিশ্চিত হয়ে নেবেন যে আসলে লঞ্চটি ঢাকা থেকে কখন ছেড়ে যায় এবং চাঁদপুর ও ঈদগাহ ফেরিঘাট থেকে কখন ছেড়ে আসে। তো এটা হচ্ছে নিচতলা ফ্রন্ট ডেক। নিচতলা ফ্রন্ট ডেকের প্রথমে ঢোকার সময় দেখবেন যে এখানে একটি লঞ্চটির ভাড়া তালিকা, সকল শ্রেণীর ভাড়া তালিকা দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে কেবিন ও বিজনেস ক্লাসে যাওয়ার জন্য সিঁড়ি, আর মাঝখানে হচ্ছে প্রথম শ্রেণী এবং ডেক শ্রেণীর গেট রয়েছে। আর এখানে সরকার নির্ধারিত ভাড়া তালিকা রয়েছে। আর তার পাশে হচ্ছে টিকিট কাউন্টার। তো আপনারা যারা টিকিট কাটবেন তারা এইখানে কিন্তু বাম পাশে টিকিট কাউন্টার রয়েছে, টিকিট কাউন্টারে কিন্তু এখানে ভাড়া তালিকা দেওয়া রয়েছে। সেগুলো দেখে আপনারা আপনার পছন্দ মতন যে শ্রেণীগুলো রয়েছে সেই শ্রেণীর টিকিট কাটতে পারেন। আর এটা হচ্ছে নিচতলার ফ্রন্ট ডেক। তো mv ময়ূর 10 কত টাকা তৈরি হচ্ছে সেটি আপনাদেরকে অবশ্যই জানাবো। তো লঞ্চটির সব কিছু দেখতে পাচ্ছেন যে লঞ্চটি কিন্তু এখন পর্যন্ত কিন্তু সবথেকে বিলাসবহুল লঞ্চ mv ময়ূর 10। আর এটা হচ্ছে নিচতলা ফ্রন্ট ডেক। তো mv ময়ূর 10 ঢাকা থেকে ছেড়ে যায় কখন সেটি আপনারা অবশ্যই যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর ঈদগাহ ফেরিঘাট এবং চাঁদপুর থেকে কখন ছেড়ে আসে সেটি আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। অনেক সময় কিন্তু সময় পরিবর্তনও হয়ে থাকে, যেহেতু বৈরী আবহাওয়ার কারণে কিন্তু অনেক সময় লঞ্চটি সময় পরিবর্তন করা হয়ে থাকে। তো লঞ্চটি তৈরি করতে খরচ হয়েছে প্রায় 16 কোটি টাকার মতন। তো এই ছিল ময়ূর 10 লঞ্চের ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।